এই পৃথিবীতে এখন অনেক মানুষ টাকাকে দেবতা ভাবতে শুরু করেছেন। কেন ভাই? আমি মনে করি না, হয়তো আপনাদের কি মনে হয় তা আমার জানা নেই। তবে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে একটি কথা বলছি যে পৃথিবীতে টাকাই সব না। হ্যাঁ, টাকা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও মানুষের জীবনে এমন কিছু সমস্যা রয়েছে যে সমস্যাগুলো হচ্ছে প্রাকৃতিক সমস্যা, যে প্রাকৃতিক সমস্যার ক্ষেত্রে কারো কোনো হাত নেই। আর সেই জায়গাতে কিন্তু আপনি দেখবেন আপনি টাকা দিয়ে কোনো সমাধান টানতে পারবেন না। যেমন উদাহরণস্বরূপ আমি যেটি মনে করি, কোনো মানুষের যদি ক্যান্সার হয় এবং সেখানে যদি আপনি কোটি কোটি টাকা ঢালেন, আপনি কিন্তু চাইলেও সেই ক্যান্সার নির্মূল করতে পারবেন না। যেমন আরেকটি উদাহরণ আমি দিচ্ছি যে কোনো মানুষের চরিত্র যদি নষ্ট হয়ে যায়, সেখানেও কিন্তু আপনি কোটি কোটি টাকার বিনিময়ে কিছু করতে পারবেন না। এই জন্য আমি আমার জীবনে অনেক কিছু রিসার্চ করে দেখেছি যে পৃথিবীতে টাকাই সব না। কেননা প্রাচীনকালে যখন টাকা ছিল না তখনও কিন্তু মানুষ চলেছে, কিন্তু মানুষ এই জামানায় অতিরিক্ত লোভে পড়ে যাওয়ার কারণে তারা কিন্তু টাকাকেই সর্বাধিক প্রাধান্য দিচ্ছেন, নিজের ইমানি শক্তিটা কিন্তু তারা ছোট করে ফেলছেন। তো আসলে আমাদের এই হীন মন মানসিকতা থেকে সরে আসা উচিত, এসে আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করা উচিত। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নেব। যারা ভিডিওটি দেখলেন তাদেরকে বিশেষভাবে বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সেই সঙ্গে লাইক, কমেন্টস এবং শেয়ার দিবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক।